Hello everyone, wishing you all a very happy new year. তো দু হাজার পঁচিশের প্রথম দিনটা তোমাদের ভীষণ ভালো কাটুক। আর বছর নিউ ইয়ার স্পেশাল একটা পিকনিক হবে না তা তো হতে পারে না। সবাই সবার মতন করে পিকনিক করছে, কিন্তু আমাদের পিকনিকটা খুব ছোটোখাটো, মানে খুব ঘরোয়া আর কি। আমরা যে কজন বাড়িতে রয়েছি আমরা বাড়িতে ঘরোয়া সবাই মিলেই আর কি একটা পিকনিক আমরা আয়োজন করেছি, আর যেটা কিনা আমাদের বাড়ির উঠানে আর কি হচ্ছে। তো বাপি বেশ সুন্দর করে চাদর চারিদিকে টাঙিয়ে দিয়ে সুন্দর করে একদম কাভার করে দিয়েছে, আর উনুনটাও বাপি করে দিয়েছে। আর আমাদের না বেশ কিছুদিন ধরে কাঠ জমেছিল, তো ভাবলাম কাঠ দিয়ে একটা ছোটোখাটো পিকনিক হয়ে যায়। আর এই যে মা বসে আছে, আমার শাশুড়ি মা, আর পেছনে লিডা রেডি হয়ে বসে আছে। আর লিডা তো ভারী খুশি, এই প্রথম দেখছে কাঠে রান্না। আর এই যে বাপি, আর দেখো যেই স্যারের দিকে ক্যামেরাটা ঘুরালাম স্যার অমনি পালাচ্ছে। এতটা পরিমাণেও ক্যামেরা শাই, মানে নিজে ভিডিও করে দেবে, কিন্তু ওকে নিলে ও একদম চায় না সেটা, আর যে যেটা চায় না তাকে সেটা জোর করাও ঠিক নয়। তো এই তো মা ওখানে রান্না করছে, আর আমি আর লিডা মা এগুলো সব জোগাড় করে রেখেছিল, আমি আর লিডা সেগুলো মাকে একটু এগিয়ে দিচ্ছিলাম। আর বেশ ভালো লাগছিল যে মানে আমরা সবাই মিলে আর কি বাড়ির কজন মিলে পিকনিক করব। আর আমি না আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমি না এই শীতকালে কোনো সোয়েটার আমাকে আর ব্যবহার করতে হয় না পার্সোনালি নিজের। অভিষেকের এত পরিমাণে জামা কাপড় রয়েছে বা থাকে, আমিও দু একটা ওর কাছ থেকে নিয়েই মানে ওর সোয়েটার পরেই বাড়িতে কাজ চালিয়ে দিই। তোমরা কারা কারা আমার মতন আছো যে নিজেরা সোয়েটার পরো না, বরের সোয়েটার দিয়েই কাজ চালিয়ে দাও, অবশ্য করেই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে আমি যখন যাচ্ছি বারবার মশলা আনতে, লিডাও আমার সঙ্গে যাচ্ছে মশলা আনতে। আর কাঠের রান্না বুঝতেই পারছো স্বাদই আলাদা হবে। আর আমাদের আজকের মেনু একদম বেশি কিছু না, একদম সাদামাটা একটা মেনু আমাদের। গরম গরম ভাত আর একদম খাসির মাংস, আর বাপি একটু দই আর একটু নলেন গুড়ের মিষ্টি নিয়ে এসছে, সন্দেশ আর কি। তো বেশ ভালো লাগছে আজকে খাওয়াটা, খুব সুন্দর হবে। আর কাঠের জালে রান্নার স্বাদই আলাদা, তার কারণ আমার দিদা ভীষণ ভালো রান্না করতেন, আর যখনই দিদার বাড়িতে যেতাম দিদা কিন্তু কাঠেই রান্না করতেন, আর সেই রান্নার স্বাদ যেন এখনও আমাদের মুখে লেগে আছে। আর মাকে মানে আমার মাকে যখনই বলতাম দিদার মতো রান্না কিছু বানাও, মা যতই বানাতো না কেন সেই দিদার মতন স্বাদটা যেন আমি আর পেতামই না। তো সত্যিই মানে দিদাদের ঠাকুমাদের হাতের রান্না একদম মুখে লেগে থাকে। আর দেখো মা খাসির মাংসটা না বসিয়ে দিয়েছে, বেশি করে কড়াইয়ে তেল দিয়ে মা দেখি আগে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেয়, তারপরে পেঁয়াজ দেয়, তাতে নাকি শুনেছি কালারটা নাকি ভীষণ ভালো আসে। আর এইদিকে ওই যে ও একটু হেল্প করছিল লাইটগুলো চারিদিকে দিয়ে, যাতে সুবিধা হয় আর কি দেখতে আর মা রান্না করতে। আর মা তো সমস্ত মশলা রেডি করে রেখেছিল। আর সত্যি এই পেঁপে দিয়ে আলু দিয়ে মাটনের যেই ঝোলটা মা করে, মা এত ভালো রান্না করে, মানে আমার শাশুড়ি মা, যারা যারা আমাদের বাড়িতে এসে খেয়েছে তারা তারাই বলে গেছে যে হ্যাঁ সত্যি জাস্ট অসাধারণ খেতে হয় এই মাটনের ঝোলটা। তো কাঠের জালে একদম মাটন হবে, আমরা খাবো তো ভেবেই পাগল হয়ে যাচ্ছি যে কখন খাবো আর কি। তারপরে দেখো মশলাটা বেশ সুন্দর কষিয়ে মা একদম ঝপাক করে মাটনগুলো একদম কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। আর বাপি আজকে বেশ অনেকটাই মাটন এনেছিল, আর মেটেটাও অনেকটা ছিল। অভিষেক আবার মেটে খেতে ভীষণ ভালোবাসে খাসির মাংসের, তো সেই জন্য আরো বেশি করে ওর জন্য এনেছিল।
হুম।
বাহ,
কি দারুণ মাটন লাগছে।
এই মাংস সব সলিড, ওটাই একটা আছে, দুটো। আর ঝোলাটা মানাকে দেবো। হ্যাঁ,
ইয়েস।
তোমরা নিশ্চয়ই দেখলে যে আমরা কষাতেই হাফ মাটন খেয়ে নিয়েছি, এত ভালো করেছিল মা মাটনটা। আর এই যে ভাতটা হয়ে গেলে পরে আমি না ঘরে গিয়ে রেখে দিয়ে আসছিলাম। আর দেখো মা একদম ঝিমে আছে, মাটনটা হতে দিচ্ছিল, আস্তে আস্তে ফুটছিল। শক্তি ভক্তি ভিডিওতে দারুণ মুভিটা এলো তো, এর মুখটা ওর মুখটা এলো। আজকে অভিষেক শক্তি মুভি চালিয়েছিল, যেটা কিনা দেখছিলাম আর আমরা খাচ্ছিলাম। আর দেখো গরম গরম ধোয়া ওটা ভাত আমি আগে অভিষেককে আর লিডাকে দিয়ে দিয়েছিলাম, আর ওদিকে বাপিকে দিয়ে দিয়েছিলাম। আর এই যে একদম আমাদের আজকে শো স্টপার মাটন, মা মাটনটা এত ভালো করে, সত্যি কথা এত সুন্দর যে গন্ধটা বেরিয়েছিল আর কালারটা দেখে মানে মনে হচ্ছিল যে খেতে দুর্দান্ত হবে। তো আগেই আমি অভিষেককে দিয়ে দিচ্ছিলাম আর বাপিকে আর লিডাকে। আর এই যে বাটিতে করে তুলছিলাম। আর ওই যে বললাম পেঁপে দিয়ে আমাদের বাড়িতে মাটনটা হয়, খেতে না খুব ভালো লাগে। আর মাটনের বড় একটা আলু পিস তো থাকতেই হবে বলো, নালে তো খাওয়াটা অসম্পূর্ণ থেকে যায়। তো সবাই সবার মতন পিকনিক করছে, আমরাও একটু ঘরোয়া পদ্ধতি, আমাদের তো অত বাইরে সেইভাবে বেরোনো হয় না, কারণ অভিষেকের ছুটি পাই না সেইভাবে। তো সেই কারণে আমাদের সব কোনো অনুষ্ঠানে আমরা সচরাচর আত্মীয় স্বজনদের কোনো অনুষ্ঠানেও অ্যাটেন্ড আমরা করতে পারি না, বা কোনো পিকনিকে অনেকে আমাদের বলে, অনেকে ইনভাইট আমাদের করে, কিন্তু আমরা সেইভাবে না সময়ের জন্য যেতে উঠতে পারি না। তো সেই কারণেই সবাই মিলে একটু ছোট্ট আনন্দ ঘরে পাওয়ার জন্য এই পিকনিকটা আজকে আমাদের করা। তো ওই যে আমার থেকে বেশি ভালো মাটনগুলোকে বাটিতে বাটিতে অভিষেক বেশি ভালো করে ভাগ করতে পারে, ওই জন্য আমি এই দায়িত্বটা ওকেই দিয়ে দিয়েছিলাম। আর আজকের মাটনটা মা যেন অতিরিক্ত ভালো রান্না করেছিল, মানে খুব ভালো, মানে কাঠের জালে রান্না প্লাস মায়ের হাতে রান্না মিশিয়ে অসাধারণ টেস্ট একটা হয়েছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। তা আজকের মতন আসি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়। আজকের মতন টাটা।